ভারতীয় সেনাবাহিনীর সিন্দুর অভিযানের সময় ক্ষতিগ্রস্ত হয়েছিল পাকিস্তানের বেশ কয়েকটি বিমান ঘাঁটি। তার মধ্যে একটি হল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রহিম ইয়ার খান বায়ুসেনা ঘাঁটি। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি পাকিস্তানের অসামরিক বিমান পরিবহন মন্ত্রক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, এই রহিম ইয়ার খান বিমান ঘাঁটিটি আরও কিছুদিন বন্ধ থাকবে। 6 আগস্ট ভারতীয় সময় ভোর 5টা 29 পর্যন্ত এই বিমান ঘাঁটিটি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। জল্পনা, সিন্দুর অভিযানের সময় যে ক্ষয়ক্ষতি হয়েছিল তা এখনও মেরামত করা যায়নি। সূত্রের খবর, যেদিন সিন্দুর অভিযান হয়েছিল সেই দিন পাকিস্তানের অসামরিক বিমান পরিবহনের মন্ত্রক একটি বিজ্ঞপ্তি জারি করে রহিম ইয়ার খান ঘাঁটি বন্ধ রাখার কথা জানিয়েছিল। সে সময় জানানো হয়েছিল এক সপ্তাহ যেখানে বিমান ওঠানামা বন্ধ থাকবে। এরপরে দফায় দফায় বেশ কয়েকটি বিজ্ঞপ্তি জারি করে পাকিস্তান মন্ত্রকের ওই বিমান ঘাঁটি বন্ধ রাখার মেয়াদ বাড়িয়েছিল। এবার ফের একটি বিজ্ঞপ্তি দিয়ে সেই বিমান ঘাঁটি বন্ধ রাখার কথা জানিয়েছে পাকিস্তান সরকার। তারা জানিয়েছে, কাজের জন্য সেখানে বিমান ওঠানামা করা যাবে না। তবে এর চেয়ে বেশি কিছু স্পষ্ট করে জানানো হয়নি। পাকিস্তান পাঞ্জাব প্রদেশের দক্ষিণে রয়েছে এই রহিম ইয়ার খান বিমান ঘাঁটি। ভারতের রাজস্থান ফ্রন্টিয়ার মুখোমুখি এর অবস্থান। এখানে পাকিস্তান সেনার যেমন ঘাঁটি রয়েছে, তেমন অসামরিক বিমান ওঠানামারও ব্যবস্থা রয়েছে। পাকিস্তান বায়ুসেনা সেন্ট্রাল এয়ার কমান্ডোর ঘাঁটিও এটি। এর একটি অংশ শেখ জায়েদ আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে অসামরিক যাত্রীবাহী বিমান ওঠানামা করে। সিন্দুর অভিযানের পর ভারতীয় সেনাবাহিনীর কিছু উপগ্রহ চিত্র প্রকাশ করেছিল। তাতে দেখা গিয়েছিল রহিম ইয়ার খান বায়ুসেনা ঘাঁটির মাঝামাঝি গভীর গর্ত তৈরি হয়েছে। উপগ্রহ চিত্রে ওই ঘাঁটির একটি বাড়তি ও ক্ষয়ক্ষতির চিহ্ন ধরা পড়েছিল। এবার পাকিস্তানে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক আবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে রানওয়ে বন্ধ থাকবে। কারণ হিসেবে বলা হয়েছে WPI। আন্তর্জাতিক অসামরিক বিমান সংগঠনের অভিধানে এই WPI এর অর্থ ওয়ার্ক ইন প্রোগ্রেস। আমেরিকার ফেডারেল অ্যাসোসিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের বিধিতে বলা রয়েছে, বিমানবন্দরের পৃষ্ঠে কাজ হলে তবেই বলা হয় WPI। পাকিস্তানের অসামরিক বিমান মন্ত্রকের দেওয়া বিজ্ঞপ্তি থেকে মনে করা হচ্ছে রহিম ইয়ার খান বায়ুসেনা ঘাঁটির রানওয়ে কাজ চলছে। বিমানের গতিবিধির বিষয়ে তথ্য প্রদানকারী অ্যাপ ফ্লাইট রাডার 24 বলছে, পাকিস্তানে ওই বিমান ঘাঁটিতে রানওয়ের দৈর্ঘ্য 3000 মিটার। গত 22 এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছিল 26 জন। ওই ঘটনায় পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীতে জড়িত থাকার প্রমাণও মিলেছিল। এরপরেই 7ই মে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে সিন্দুর অভিযান শুরু করে ভারত। পাকিস্তান পাল্টা হামলা চালানোর চেষ্টা করলে তা ব্যর্থ করে ভারতীয় সেনা। অভিযানে পাকিস্তানের 6টি সামরিক ঘাঁটিতে হানা দেয় ভারত। তার মধ্যে রহিম ইয়ার খান ছাড়াও ছিল রফিকি, মুরিদকে, চাকলাল, সুক্কুর, জুনিয়া। 10ই মে সন্ধ্যায় ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়। High news network.